Class ten math English version suggestion, এটা অনেকের মানে চাহিদা যে স্যার ক্লাস টেনের ইংলিশ ভার্সন সাজেশন লাগবে। তো সকলের চাহিদার কথা মাথায় রেখে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি Tripura Madhyamik দু হাজার পঁচিশ সাজেশান একদম আপডেট ভার্সন। তবে আজকের সাজেশানটা কোনো বেঙ্গলি ভার্সন না, আজকেরটা হলো সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম TBSE ছাত্রছাত্রীদের জন্য, ঠিক আছে? এই অঙ্কের সাজেশানটা তোমরা যদি সলিউশন করতে পারো, ডেফিনেটলি তোমার মানে তোমরা এইট্টি পার্সেন্ট মার্ক পেয়ে যাবে। তো তোমরা এই চ্যাপ্টার থেকে যে যেই ম্যাথগুলি সলিউশন করবে ভালো করে বুঝে যাবে। আমি একটা ফার্স্ট চ্যাপ্টার যেমন রিয়েল নাম্বার দেখাচ্ছি, ফ্রম this chapter থেকে পরীক্ষাতে আসবে সিক্স নাম্বার আসবে, ঠিক আছে? তো এর মধ্যে দেখো এমসিকিউ আর ভিএসএ মিলিয়ে যে কোনো ধরো টোটাল আসবে টু মার্ক, তারপরে ফোর মার্কের একটা আসবে, তো টোটাল আসবে সিক্স নাম্বার। তো তোমরা এই চ্যাপ্টার থেকে যে মেন মেন ম্যাথগুলি সলিউশন করে যাবে, এর মধ্যে দেখতে পাচ্ছ এমসিকিউ এই টুয়েলভ বা বারোটা করলে ডেফিনেটলি এনাফ। অ্যান্ড ওয়ান মার্কের জন্য তোমরা আরও আমি বা তোমাদের ফেভারিট বিপ্লব স্যার দিয়েছে ফোরটিন কোশ্চেন, ঠিক আছে? এর মধ্যে এসে কোশ্চেন ফোর মার্কের জন্য তোমরা যে কোশ্চেনগুলি সলিউশন করে নেবে দেখতে পাচ্ছ, এগুলিও টু মার্কেরও আসতে পারে, তো ওই জন্য দিয়েছি। তো এর মধ্যে ফোর মার্কের জন্য যে কোশ্চেনগুলো সলিউশন করবে তোমরা, আমি দেখিয়ে দিচ্ছি এগুলি। এর মধ্যে প্রুফ ডেট এটা এটা একটু মোস্ট ইম্পর্টেন্ট, ঠিক আছে? এটা একটু ভালো করে দেখে নিবা। এত বেশি কোশ্চেন মানে দেওয়া নেই, মাত্র দুই তিনটা করে দেওয়া হয়েছে এতটুকু। তো এটা আর একটা চ্যাপ্টার, মানে দেখো এটা আরেকটা চ্যাপ্টার না, মানে এটা রিলেটেড যে নেক্সট চ্যাপ্টার চ্যাপ্টার টু থেকে তোমরা যে ম্যাথগুলো সলিউশন করবে দেখো ফোর মার্ক আসবে। তো এখান থেকে যে প্রশ্নগুলি তোমরা আমি দেখিয়ে দিচ্ছি, দেখো ইম্পর্ট্যান্ট কোশ্চেনগুলির পাশে আবার এরকম ভিভি দেওয়া রয়েছে, ঠিক আছে? তো আশা করি সম্পূর্ণ এই সাজেশানটা তোমরা যদি কালেক্ট করতে পারো, ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে শিক্ষকরা যদি কালেক্ট করতে পারো, ডেফিনেটলি তোমাদের টিউশন পড়াতে সুবিধা হবে, বা ছাত্রছাত্রীরা যদি নিয়ে যেতে পারো ডেফিনেটলি তোমাদের অনেক হেল্পফুল হবে, ঠিক আছে? পুরো মানে সম্পূর্ণ চ্যাপ্টারের পূর্ণাঙ্গ সাজেশন পিডিএফ এটা। তো সব পিডিএফ মানে মানে সম্পূর্ণ পিডিএফটা এভাবে ভিডিওর আকারে দেখানো সম্ভব হবে না। তো যারা চাও যে পুরো পিডিএফটা পেতে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে। আমি নাম্বার বলছি nine six one two two six one six seven seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, ডেফিনেটলি পেয়ে যাবে, ঠিক আছে? আমি বলে দেবো কীভাবে কালেক্ট করতে হবে। তো আজকের জন্য এতটুকু, ভালো থাকবে সবাই অ্যান্ড অবশ্যই কন্ট্যাক্ট করবে, ঠিক আছে? তো এতটুকুই বলবো। তো ভালো থাকবে, আবারও বলছি, টাটা।